এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি এটা কি এটা এটা কি ছিল? এই এটা কি ছিল? এই এটা কি করলো? এইটা কি করলো? এই যে এটা কি করলো? এখন
এবার প্রকাশ্যেই রাস্তায় মিথিলাকে পেটালো টিম রাকিবের সদস্যরা। মিথিলাকে ইচ্ছে মতো মেরেছে রাকিবের টিমের সদস্যরা। মার খেয়ে অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান মিথিলা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
একটু ধরো, এটা ফোনটা ধরো, ধরো।
তোমার হেলমেটটা খোলো না, দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই এটা ধরেন, এটা ধরেন।
হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে মিথিলাকে মারার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। রাস্তায় প্রকাশ্যে মারামারি করছেন রাকিবের টিম। মিথিলাকে পুলিশের সামনেই ইচ্ছে মতো মেরে রাস্তায় ফেলে দেয় টিম রাকিবের সদস্যরা। অন্তরার ভাগ্নি সহ রাকিবের টিমের অন্যান্য সদস্যরাও উপস্থিত ছিল। সোশ্যাল মিডিয়ায় এমন নেক্কারজনক ঘটনা এর আগে কখনোই ঘটেনি। বেশ কয়েকদিন ধরে রাকিব ও অন্তরা ইয়াসিন মিথিলার দ্বন্দ্ব চলে আসছে। কেউ কারো মুখ দেখে না পর্যন্ত। একে অপরকে নিয়ে সবসময় নেগেটিভ কথাবার্তা বলে সোশ্যাল মিডিয়া জুড়ে। এর আগে অন্তরার গোপন বিয়ের খবর লাইভে ফাঁস করে দেয় ইয়াসিন, আর ইয়াসিনের ইউটিউব চ্যানেল উড়িয়ে দেয় রাকিব। সোশ্যাল মাধ্যমে একে অপরকে সবসময় বুলি করে কথাবার্তা বলে থাকে। হঠাৎ করেই পাবলিক প্লেসে ইয়াসিন মিথিলার সাথে টিম রাকিবের দেখা, আর সেখানেই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে ইয়াসিন মিথিলা ও টিম রাকিব। হুট করে এসে মিথিলাকে ইচ্ছে মতো মারতে থাকে টিম রাকিবের সদস্যরা। চার পাঁচজন মহিলা মিলে মিথিলাকে ইচ্ছে মতো মেরে রাস্তায় ফেলে দেয়। পুলিশের সামনেই এই হতাহতের ঘটনাটি ঘটেছে। এরপর তড়িঘড়ি করে মিথিলাকে হাসপাতালে নিয়ে যান ইয়াসিন হোসাইন। একটি লাইভ ভিডিওতে ইয়াসিন হোসাইন জানান, বিনা পারিশ্রমিকেই এত বছর রাকিবের সাথে কাজ করেছেন তিনি। রাকিবের কাছ থেকে এত বছরে পাওনা টাকা দাবি করেছেন ইয়াসিন। ভিউয়ার্স, এ বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য? আর এই বিষয়ে আরও ভিডিও দেখতে অবশ্যই যুক্ত থাকুন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে।